একদিকে প্রথম আলো কার্যালয়ের সামনে তৌহিদি জনতার অবস্থান,
অপরদিকে রাজধানীর ডেমরায় কলেজ শিক্ষার্থীদের রক্তক্ষয়ী সংঘর্ষ
আরেকদিকে ঢাকায় লাখো মানুষের সন্দেহজনক জমায়েতের অপচেষ্টা
এবং ব্যাটারি রিকশা চালকদের ভয়াবহ ভাঙচুর, সব মিলিয়ে দেশে কি হচ্ছে, কি হবে এবং উপদেষ্টা আর সমন্বয়করাই বা কি করছেন, সব প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আমি শাহ মোহাম্মদ খালিদ।
এবং আমি মাহমুদ আব্দুল্লাহ, আপনারা দেখছেন MBA Times. তো খালিদ, আজকে আমরা ডেমরায় যে ঘটনাটি দেখলাম, সেই সংঘর্ষের যতগুলো ফুটেজ আমাদের পর্যন্ত এসেছে সেগুলোর কোনোটাতেই আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সক্রিয় দেখিনি। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন মাহমুদ, আমি একটি কথা শুরুতে বলতে চাই যে দৃশ্যটি আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আমরা যদি বলি যে ৫ আগস্টের আগে ১ থেকে ১.৫ মাস যে ভয়াবহ হত্যাকাণ্ড এবং মারপিটের দৃশ্য আমরা দেখেছিলাম, বিগত ৩-৩.৫ মাসে কিন্তু আমরা সেটি ভুলতে গিয়েছিলাম। কিন্তু আজকে রাজধানীর ডেমরায় যেভাবে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং তারা কারা, কোন প্রতিষ্ঠান, কে, সেটা মূল বিষয় নয়, তারা বাংলাদেশের মানুষ, নাগরিক এবং স্কুল কলেজের শিক্ষার্থী। এরা একজন অপরজনকে যেভাবে সাপের মতো পিটিয়ে আহত করেছেন, হত্যার চেষ্টা করেছেন, সেই দৃশ্য আসলে আমাদেরকে ৫ আগস্টের আগে শেখ হাসিনা যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেটার সাথে কিন্তু এটার অনেকটি মিল রয়েছে। এবং আপনি যে প্রশ্নটি করেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথায় ছিল, সে বিষয়ে আমি একটু দর্শকদেরকেও জানাতে চাই যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি আজকের ঘটনার পর ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, যেটি তিনি বলেছেন যে ছাত্রদের দুই পক্ষকে আলোচনার টেবিলে বসানোর তারা চেষ্টা করেছেন, কিন্তু তারা আসলে কোনোভাবেই আলোচনায় বসতে রাজি হয়নি। এবং তিনি যেটি বলেছেন যে সেক্ষেত্রে পুলিশ যদি বাধা দিত তাহলে সেখানে আসলে পুলিশ নতুন করে আবার শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং পুলিশ নতুন করে ভিলেন হয়ে যাচ্ছে, এমন একটি পরিস্থিতি তৈরি হতো।
যদি এটাকে আমরা যৌক্তিক ধরে নেই, তাহলে তো প্রতিটা সংঘর্ষের ক্ষেত্রেই এটা ঘটবে, অর্থাৎ যাদের বিরুদ্ধেই পুলিশ দাঁড়াবে তারাই পুলিশের শত্রু হয়ে যাবে।
জি জি হুম।
এটা কি আসলে কোনো যৌক্তিক কোনো উত্তর হতে পারে, নাকি এটা জাস্ট একটা বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য এমনটা তিনি বলেছেন বা তিনি এড়িয়ে গিয়েছেন বিষয়টা?
দেখুন, একজন মানুষ যখন অপরাধ করেন বা চোরকে যদি পুলিশ ধরতে যান, সেক্ষেত্রে পুলিশ যদি চোর থেকে দূরে থাকেন এবং বলেন যে আমি যদি চোরকে ধরতে যাই তাহলে তো আমি চোরের শত্রু হয়ে যাব।
শত্রু হয়ে গেলাম
এ প্রসঙ্গে আমরা একটু দর্শকদেরকে প্রথম আলো কার্যালয়ের সামনে গতকালকে সন্ধ্যায় পুলিশ যেই ভয়াবহ আক্রমণ চালিয়েছে আর সেই বিষয়টা নিয়ে মাহমুদ আপনাকে আমি প্রশ্ন করতে চাই যে আসিফ মাহমুদ আজকের ঘটনায় যে কথাটি তিনি বলেছেন যে পুলিশ ভিলেন হয়ে যাবে, এই কারণে পুলিশকে আসলে তার কথা আমরা পরিষ্কার বুঝতে পেরেছি যে সরকার ইচ্ছাকৃতভাবে পুলিশকে দূরে রেখেছে, তিনি নিজে তার স্ট্যাটাসে বলেছেন।
বলেছেন, হ্যাঁ, দায়িত্বশীল জায়গা থেকে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে আপনার কাছেই প্রশ্ন যে তাহলে গতকালকে এই যে পুলিশ সদস্যরা যেভাবে মারপিট করেছেন এবং প্রথম আলো কার্যালয়ের সামনে আজকে আমরা যদি পার্থক্যটা বলে আপনাকে প্রশ্নটা করি যে প্রথম আলো কার্যালয়ের সামনে যখন গতকালকে তারা অবস্থান করছিলেন সেটি কিন্তু শান্তিপূর্ণ ছিল এবং তার বিপরীতে আজকে কলেজ শিক্ষার্থী কবি নজরুল, সোহরাওয়ার্দী কলেজ, তারা যেভাবে হামলাটি করেছে, তারা তো ভাঙচুর করেছেন।
এখানে একটা বিষয় আপনাকে যদি একটু বলি, কালকে যে অবস্থানটা ছিল আমরা এমবিএ টাইমসের পক্ষ থেকে সেখানে কিন্তু প্রতিবেদক পাঠানো হয়েছিল, সেই জায়গাটি কিন্তু কোনোভাবেই মানুষের স্বাভাবিক চলাচলকে ব্যাহত করেনি। বরং আমরা যদি একটু খেয়াল করি যে প্রথম আলো কার্যালয়ের এক পাশে যে মেট্রো রেল স্টেশন, তার অপোজিটে, অর্থাৎ প্রথম আলো কার্যালয়ের বিপরীতে যে রাস্তাটা রয়েছে তার অপোজিটে আমরা কারওয়ান বাজারের কাঁচা বাজার দেখি।
অপোজিটে।
সেই জায়গাটিতে যদি কোনো শ্রেণী বা কেউ যদি 3 দিন 4 দিন পর্যন্ত অবস্থান করে, সেটা কিন্তু সাধারণ মানুষের চলাচলে কোনোভাবেই বিঘ্ন ঘটায় না।
মাহমুদ, আপনাকে আমি এই প্রশ্নটি করতে চাই যে আজকে যে কথাটি বলা হয়েছে যে পুলিশ ভিলেনের পর্যায়ে চলে যাবে দেখে পুলিশকে দূরে রাখা হয়েছে, আপনার কাছে প্রশ্ন যে আপনি যদি আইন উপদেষ্টা হতেন, আপনার কাছে আমি প্রশ্নটি করতাম যে তাহলে গতকালকে কেন পুলিশ হামলা করেছে? গতকালকে কি পুলিশ ভিলেন হয়নি বা হওয়ার পরিস্থিতি ছিল না? পার্থক্য কোথায়?
এই জায়গাটিতে আমি যদি আইন উপদেষ্টা হতাম তাহলে হয়তো গতকালকেও হামলা করতাম না, অথবা আজকেও আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতাম যেন এই যে দুইটা পক্ষ, অর্থাৎ ছাত্রদের দুইটা গ্রুপ যে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে তাদেরকে থামানোর। এক্ষেত্রে একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে, স্কুল শিক্ষার্থীরা অথবা সাধারণ মানুষ যখন কোথাও আন্দোলন করছে, তারা আক্রমণাত্মক হচ্ছে, তারা গাড়ি ভাঙচুর করছে, তখন পুলিশ কিন্তু ইচ্ছাকৃতভাবেই, শুধু পুলিশ না, এই জায়গাটি থেকে আমি বলতে চাই যারা দায়িত্বশীল আছেন তারাও কিন্তু একই কথা বলছেন, তারা সেই জায়গাটিকে একভাবে দেখছেন, একভাবে ট্রিট করছেন। আবার যখন তৌহিদি জনতা যারা ভারতীয় আগ্রাসন বা অপসংস্কৃতির বিরুদ্ধে দাঁড়িয়ে যারা অপসংস্কৃতিকে প্রমোট করে তাদের বিরুদ্ধে কথা বলতে চায়, তাদেরকে কিন্তু দমন করার, তাদেরকে থামিয়ে দেওয়ার প্রক্রিয়াটা বা পুলিশের যে আচরণ আমরা দেখেছি সেটা কিন্তু পুরোই ভিন্ন। অর্থাৎ আমরা এই জায়গাটিতে একটা বিষয় দেখতে চাই, আমরা বাঙালি, বাংলাদেশি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা আশা করেছিলাম আমাদের যে সংস্কৃতি, বাংলাদেশি যে সংস্কৃতি বা মুসলমানদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি প্রমোট করবো তো দূরের কথা, উল্টো আমরা দেখছি যারা প্রমোট করছে তাদের বিরুদ্ধে যখন আমরা দাঁড়াচ্ছি এবং এতটা শান্তিপূর্ণ, আপনি জেনে থাকবেন যে আমরা এমবিএ টাইমসের যে প্রতিবেদক সেখানে গিয়েছিলেন তিনি কিন্তু 3 দিন সেখানে অবস্থান করেছেন। প্রথম দিন শুধু নামাজ পড়া হয়েছে এবং একজন ব্যক্তি মাইক দিয়ে কিছু কথা বলেছে, সেটা প্রথম আলো কার্যালয়ের সামনে, এবং দ্বিতীয় দিন শুক্রবার।
হ্যাঁ মাহমুদ, আপনার সাথে আমি যদি একটু যুক্ত করি এবং আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে কথাটি সামাজিক মাধ্যমে বলা হচ্ছে এবং আপনার কাছে আমি প্রশ্ন হিসাবেই কথাটি তুলতে চাই যে সামাজিক মাধ্যমে যে কথাটি বলা হচ্ছে এবং একটি দায়িত্বশীল জায়গা থেকেও কথাটি এসেছে যে এদেশের সাধারণ মানুষের রক্তপাত ঘটানো এবং হুজুর অথবা ইসলামপন্থীদের রক্তপাত ঘটানো, রক্তের মূল্যের মধ্যে তফাৎ করা হচ্ছে কিনা। কারণ গতকালকে যেভাবে হুজুরদেরকে পেটানো হলো, তাদের দিকে গুলিবর্ষণ করা হয়েছে, এবং এছাড়া অন্য সময় আমরা যদি অটোরিকশা শ্রমিকরা যেভাবে রাজধানীর যাত্রাবাড়ির দৃশ্য, দর্শক এটি যাত্রাবাড়িতে অটোরিকশা শ্রমিকরা, এই যে আমরা যদি দেখাই মোটরসাইকেলের উপর আঘাত করছে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হেলমেটের মধ্যে আঘাত করেছে, লাঠি দিয়ে তার হেলমেটে আঘাত করেছে এবং পরবর্তীতে এখানে বাস রয়েছে, ট্রাক রয়েছে, এগুলোকে ভেঙে চুরমার করার চেষ্টা করা হয়েছে।
এখানে কিন্তু তাদের অটো রিক্সার সাথে এই গাড়িগুলোর কোনো সম্পৃক্ততা নেই, কোনো সম্পৃক্ততা নেই।
কোনো সম্পৃক্ততা ছিল না। আপনার কাছে এটাই জানতে চাই মাহমুদ যে এক্ষেত্রে তাদের উপর কোনো অ্যাকশন নেওয়া হলো না। হুজুরদের রক্ত কি এতটাই সস্তা যে হুজুররা প্রথম আলোর সামনে শান্তিপূর্ণ অবস্থান দাঁড়ানো সত্ত্বেও তাদের উপর আক্রমণ করে রক্তপাত ঘটানো হলো, এবং যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যারা মানুষের প্রাণহানি ঘটানোর চেষ্টা করছে, আমরা লাইভ দেখতে পাচ্ছি এসব দৃশ্য, তো তাদের ক্ষেত্রে আসলে নমনীয়তা, হুজুরদের রক্ত এবং আমি যদি সহজ বাংলায় বলি খাজুর, হুজুর এবং খাজুরদের রক্তের মধ্যে তফাৎটা কিভাবে হচ্ছে, কারা করছে?
এখানে একটা বিষয়, আমরা কিন্তু শুধু এই ঘটনা না, তার আগেও আমরা অনেকগুলো ঘটনাই দেখেছি যখন পাঞ্জাবি পরিহিত, টুপি পরিহিত অথবা মানে ইসলামী সংস্কৃতিকে ধারণ করে অঙ্গে এমন মানুষরা যখন রাস্তায় নামছে তাদেরকে কিন্তু ভিন্ন রূপে দেখা হচ্ছে। এই জায়গাতেও কিন্তু একই ঘটনা। আপনি শুধু এই জায়গা না, মোহাম্মদপুরের যে ঘটনা, 4 ঘন্টা ব্যাপী অটো রিক্সা চালকরা রাস্তা বন্ধ করে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, 4 রাস্তার একটা মোড় কিন্তু তারা বন্ধ করে রেখেছে। সেখানে একজন পুলিশের হাতে আমরা একটা লাঠি পর্যন্ত দেখিনি। তারা 4 ঘন্টা পরে স্বাভাবিকভাবে সেটা খুলে দিয়েছে, মনে হচ্ছে সেই জায়গাটি কিছুই হয়নি। অথচ প্রথম হ্যাঁ ভোগান্তি হয়েছে।
অথচ লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি হয়েছে সেখানে। তার বিপরীতে প্রথম আলোর জায়গাটির কথা আপনি নিশ্চয়ই সেখানে ছিলেন ঘটনাস্থলে, আপনি আমাদেরকে বলছিলেন যে প্রথম আলোর যেই জায়গাটিতে মানুষ অবস্থান নিয়েছেন সেটি ছিল মেট্রো রেল স্টেশনের বিপরীত পাশ, অর্থাৎ যেখানে কারওয়ান বাজারের আঞ্চলিক রাস্তা, যেখানে মানুষ অবস্থান করার দ্বারা আসলে তেমন কোনো যানজট,
হ্যাঁ, সেই জায়গাটিতে মূলত কিছু ভ্যান দাঁড়ানো থাকে, কিছু কাঁচামালের ট্রাক হয়তো মাঝে মাঝে আপনি পাবেন।
আচ্ছা,
এর বাহিরে সেই জায়গাটিতে খুব একটা চলাচল হয় বিষয়টা তেমন না। এর বিপরীতে যে মূল রাস্তাটা, এখানে আন্দোলন হওয়ার ফলেও এখান থেকে 100-150 মিটার দূরের রাস্তায় কিন্তু কোনো ধরনের প্রভাব পড়েনি। আপনি আরেকটা বিষয় খেয়াল করার মতো, আমরা যেদিন দেখেছি যে ডেইলি স্টারের সামনে আন্দোলন হয়েছে, সেখানেও কিন্তু ডেইলি স্টারের যে বিল্ডিংটা সেটা একেবারেই মূল রাস্তার পাশে, তারপরেও কিন্তু কোনো আন্দোলনকারী একটা ছোট থেকে ছোট গাড়িকে পর্যন্ত তারা থামায়নি। তারা কিন্তু একেবারে দেয়াল ঘেঁষে, হ্যাঁ, দেয়াল ঘেঁষে ডেইলি স্টারের যে বিল্ডিং এর নিচে সেখানে কিন্তু তারা অবস্থান করেছে।
ফুটপাতের উপর দাঁড়িয়েছেন।
সেদিনও কিন্তু তারা জানান দিয়েছে বা তারা এটা বোঝাতে চেষ্টা করেছে যে আমাদের এই আন্দোলনটা পুরোপুরি সাংস্কৃতিক একটা আন্দোলন, এখানে কোনো ধরনের বাধা দেয়া, কারো কষ্টের সৃষ্টি করা সেটা কিন্তু তারা করেনি। এবং আপনি জেনে থাকবেন আমরা লাইভ সম্প্রচার করেছিলাম, সেই লাইভেও কিন্তু বারবারই আমরাও বলেছি এবং যারা দায়িত্বশীল ছিলেন তারাও কিন্তু বারবার বলার চেষ্টা করেছেন যে কোনোভাবেই এখানে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি না হয় এবং আমরা যেন এখান থেকে কোনো ধরনের অরাজকতা সৃষ্টি হতে পারে এমন কোনো স্লোগান পর্যন্ত না দিই। তারা কিন্তু শুধুই অবস্থান করেছিলেন এবং তাদের একটা সাংস্কৃতিক যে প্রোগ্রামটা ছিল সেটা হলো তারা গরু জবাই করে সেখানে খাওয়াবেন এবং কি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা ছিল তাদেরকেও কিন্তু তারা দাওয়াত দিয়েছেন, প্রথম আলো কার্যালয়ে তারা খাবার পাঠাবেন, এমন একটা সম্প্রীতির যে বন্ধন সেটার একটা দৃষ্টান্ত কিন্তু তারা সেদিন স্থাপন করতে চেয়েছিলেন। কিন্তু সেটার পূর্বেই কিন্তু আমরা দেখেছি যে যারা এই ধরনের সংস্কৃতিকে অপছন্দ করে তাদের পক্ষ থেকে বাধা এসেছে এবং সেটা রক্তক্ষয়ী বাধা। আমরা এখানে ফুটেজগুলো দেখছি।
মাহমুদ, আপনার কাছে আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে যে যেভাবে আসলে আক্রমণটি গতকালকে প্রথম আলোর সামনে করা হয়েছে এবং তার বিপরীতে হামলা, মামলা, ভাঙচুর, মানুষের প্রাণহানি ঘটানো সত্ত্বেও যেখানে নীরবতা অবলম্বন করা হচ্ছে, আমরা যদি শেখ হাসিনা সরকারের সাথে বর্তমান সরকারের মিল এবং অমিল খোঁজার চেষ্টা করি, আপনি এখানে এমন কোনো মিল পাবেন কিনা যে শেখ হাসিনা সরকারের আমলেও হুজুরদেরকে যে একটা সস্তা শ্রেণী মনে করা হতো এবং হুজুরদের গায়ে টাচ করলে, হুজুরদেরকে বিনা মামলায় কারাবন্দি করে রাখলে, হুজুরদেরকে চাইলেই রাতের আধারে বাতি নিভিয়ে মারধরের চেষ্টা করলে, এবং দর্শক আপনারাও নিশ্চয়ই একমত হবেন যে 2013 সালের 5ই মে শাপলা চত্বরে যেভাবে বাতি বন্ধ করা হয়েছিল, আমাদের প্রতিনিধি মাহমুদ আব্দুল্লাহ আপনি নিশ্চয়ই গতকালকে ছিলেন, সেই জায়গাটিতেও কি একই কাজ হয়েছিল কিনা
একই ঘটনা ঘটেছে। দর্শক, আপনারা যদি এমবিএ টাইমসের গতকালকের লাইভটা দেখেন, আমরা হ্যাঁ এখানে কিন্তু অন্ধকার দেখতে পাচ্ছি।
আমরা এখানেও দেখতে পাচ্ছি।
সন্ধ্যার পরে এই জায়গাটাতে প্রচুর আলো থাকে, লাইট থাকে, কিন্তু মাগরিবের নামাজ পড়ে আমরা যখন মসজিদ থেকে বের হয়ে সেই ঘটনাস্থলে যাই, সেখানে গিয়ে কিন্তু কোনো ধরনের লাইট আমরা দেখতে পাই না। সেখানে কিন্তু আমরা বারবার বলছিলাম, আমরা যতটুকু লাইভ করছিলাম বা এখানে যতটুকু আলো দেখা যায়, দেখেন চারপাশটায় কিন্তু বিদ্যুৎ আছে, এমন না যে হ্যাঁ বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে।
বিদ্যুৎ আছে, ভবনের বাতিগুলো জ্বলছে, কিন্তু রাস্তার বাতিগুলো সব বন্ধ।
হ্যাঁ, ভবন রাস্তার এই জায়গাতে আমরা যতটুকু লাইভে দেখেছি সেগুলো ফোনের ফ্ল্যাশ লাইট থেকে। আরেকটা বিষয় কিন্তু চলে এসেছে যে আজকে আবার আরেকটা ঘটনা ঘটেছে, এখানেও কোনো ধরনের অ্যাকশন কিন্তু আমরা দেখতে পাইনি। ঢাকায় যে লাখো মানুষের একটা জমায়েতের অপচেষ্টা কিন্তু আজকে সকালে প্রায় সকল মিডিয়াতে এসেছে এবং আপনিও জানেন যে আমরা MBA Times লাইভ করেছি।
জি
এই জায়গাটিতে কিছু মানুষ এখানে গাড়ি ভর্তি করে প্রায় আমরা প্রক্টোরিয়াল টিমের সাথে কথা বলেছি, তারা যেটা জানিয়েছে যে ছাত্ররা মধ্যরাত থেকে সকাল অবধি, অর্থাৎ সকাল 7টা থেকে 8টা এই সময়টার মধ্যে তারা শতাধিক গাড়িকে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে এবং সেই গাড়িতে করে যারা এসেছে, আপনি দেখতে পাচ্ছেন সম্ভবত অহিংস গণ অভ্যুত্থান আন্দোলন নামের একটা ব্যানারে তারা এসেছে এবং তাদের প্রত্যেককে কিন্তু বলা হয়েছে এখানে ঋণ প্রদান করা হবে।
জি,
অর্থাৎ এখানে এক একজন এক একটা বিষয় বলছে, এটাও কিন্তু একটু বিষয়টা ঘোলাটে। আপনি এটাকে কিভাবে দেখছেন যে ঢাকায় হঠাৎ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে গণ অভ্যুত্থানের একেবারে মূল পয়েন্ট সূতিকাগার, যেখান থেকে এটা শুরু, সেই জায়গাটিতে এমন লাখো মানুষের জমায়েত এবং সেখান থেকে কিছু একটা করার অপচেষ্টা, সেটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
সূতিকাগার বলা যেতে পারে।
আজকের এই প্রবেশটা কি স্বাভাবিক নাকি এটা ভিন্ন কিছুর ইঙ্গিত বহন করছে?
দেখুন মাহমুদ, আমি একটি কথা বলতে চাই যে আসলে যেখানে আমাদের দায়িত্বশীলদের মনোযোগ দেয়া দরকার, তারা সেই জায়গার বদলে অন্য জায়গায় মনোযোগ তারা নিবদ্ধ করেছিলেন। অর্থাৎ গতকালকে প্রথম আলো কার্যালয়ের সামনে যেখানে শান্তিপূর্ণ অবস্থান চলছিল, সেই জায়গায় পুলিশ সেনাবাহিনী দিয়ে তারা সেখানে নজর রাখছিলেন। অথচ সারা দেশ থেকে লাখো মানুষকে টাকার বিনিময়ে এনে রাজধানী ঢাকাকে অচল করে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করে গণ অভ্যুত্থান নামে পাল্টা বিপ্লবের যে অপচেষ্টা করা হচ্ছে, গোয়েন্দা বাহিনী সেগুলো বাদ দিয়ে প্রথম আলোকে সামাল দেওয়ার একটি অপচেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ।
এখানে কিন্তু একটা আমরা যার আলোচনা শুনছিলাম তিনি কিন্তু সহকারী প্রক্টর রফিকুল ইসলাম, ডক্টর রফিকুল ইসলাম, তিনি বলছিলেন তিনাদের কাছে কিন্তু কোনো তথ্য ছিল না।
জি,
তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটা জমায়েত হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নিরাপত্তার জন্য নিয়োজিত প্রক্টোরিয়াল টিম, তাদের কাছে কিন্তু কোনো তথ্য নেই। অর্থাৎ এই তথ্যগুলো তো আসার কথা ছিল গোয়েন্দা সংস্থা থেকে, অথবা যাদের কাছ থেকে তারা হয়তো সমাবেশের অনুমতি নিয়েছে, তাদের কাছ থেকে এগুলো আসার কথা ছিল, কিন্তু সেগুলো কিন্তু আসেনি।
গোয়েন্দা সংস্থা থেকে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে তারা এই বিষয়ে কিছু জানে না। ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, কেন্দ্রীয় সমন্বয়ক একজনের কথাই যে আমরা এখানে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সমন্বয়ক, সেও কিন্তু এই বিষয়টা একেবারেই জানতো না।
জি
তারা মধ্যরাতে হঠাৎ যখন বিষয়টা জানতে পারে এবং ঢাকায় এরকম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অস্বাভাবিক গাড়ির আনাগোনা দেখতে পায়, তখন কিন্তু তারা এসে আসলে সেটাকে প্রতিরোধ করে। এখানটায় আপনারা দেখছেন যে এখানে সকল শ্রেণী পেশার একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে এই মানুষগুলো এসেছে। তো এটার পিছনে কারা কল কাটি নাড়ছে বলে আপনি মনে করছেন? বা গণমাধ্যমের কর্মীদের যে সংবাদ আমরা দেখেছি বা আমাদের এমবিএ টাইমসের প্রতিবেদক সেখান থেকে যে সংবাদ এনেছে সেটার আলোকে আপনি যদি বলেন যে আসলে এর পিছনে কাদের অবদান রয়েছে বলে আপনি মনে করেন বা কারা কলকাঠি নাড়ছে?
হ্যাঁ, দেখুন, আমরা এই আলোচনাটা করেই আমাদের আজকের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটানোর চেষ্টা করছি আজকের আয়োজনের। শেখ হাসিনা সরকারের অধীনে বিগত 16 বছরে যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে, সেই লুটপাটের একটি অংশ কিন্তু তারা এই জন্যই বরাদ্দ রেখেছিল যে কিভাবে সেই সরকারকে টিকিয়ে রাখা যায়। তো যেহেতু সেই সরকারকে টিকিয়ে রাখা যায়নি, কিন্তু তাদের সেই টাকা তো আছে, সেই টাকার জোরেই আসলে তারা দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষকে আনছে। সেই টাকার জেরে তারা ডেমরার কলেজের চিত্রটি আমরা আরেকবার একটু দেখাতে চাই, যেখানে দেখা যাচ্ছে যে সাধারণ ছাত্রদের বাহিরে শিক্ষার্থী নয়, অর্থাৎ টাকার বিনিময়ে এখানে টোকাই, ছিনতাইকারী, নেশাখোর বিভিন্ন পর্যায়ের মানুষকে আসলে এখানে ঢুকানো হয়েছে।
সবাই কিন্তু এখানে শিক্ষার্থী না, হ্যাঁ,
এবং যেই কথাটি আসলে আমি বলতে চাই সর্বশেষ, যে আপনি যখন নির্দিষ্ট জায়গা যেখানে আপনার মনোযোগ দেওয়া প্রয়োজন সেই জায়গার বদলে যখন আপনি অন্য জায়গায় মনোযোগ দিবেন, তখন কিন্তু ফ্যাসিবাদী সরকারের পলাতক দোসররা কিন্তু সেখান দিয়ে ঢোকার একটা অপচেষ্টা করবে। এর ফলেই যখন তারা প্রশাসনের ব্যক্তিরা প্রথম আলোর সামনে শান্তিপূর্ণ অবস্থানের দিকে তাদের মনোযোগ নিবদ্ধ করেছে, সেই ফাঁকে এরা একদিকে দুই কলেজের মারামারির নাম করে সেখানে বিভিন্ন সংঘর্ষে জড়িয়েছে, তাদের নিজস্ব লোকজনকে এর মধ্যে ইনভলভ করেছে, অপরদিকে তারা দেশের বিভিন্ন জায়গা থেকে লক্ষাধিক মানুষকে ঢাকায় এনে এই সরকারকেই পতনের একটা চেষ্টা করেছে।
সংঘর্ষে জড়িয়েছে।
কাজেই মাহমুদ আব্দুল্লাহ, আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে আসলে দায়িত্বশীল যারা রয়েছেন, উপদেষ্টা যারা রয়েছেন, সমন্বয়ক যারা রয়েছেন, আসলে কোথায় মনোযোগ দেওয়া উচিত, কাদের পেছনে সময় এবং গোয়েন্দা দৃষ্টি দেওয়া উচিত, সে বিষয়টি যদি তারা এখনো অনুভব করতে না পারেন, তাহলে হাজারো প্রাণের বিনিময়ে অর্জিত 5 আগস্টের 2024-এর নতুন অর্জিত এই স্বাধীনতা ভুলুণ্ঠিত হতে যে সময় লাগবে না, সেটি কিন্তু এখন বলাই বাহুল্য। দর্শক, এতক্ষণ এমবিএ টাইমসের এই বিশ্লেষণী আয়োজনে আপনাদের সাথে ছিলাম আমি শাহ মোহাম্মদ খালিদ।
এবং আমি মাহমুদ আব্দুল্লাহ।